নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। এতদিন বঙ্গ বিজেপির নেতৃত্বের কথা মনে করলেই বা ভাবলেই বলা হতো যে তিন মূর্তির কথা, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ। তো দিলীপ ঘোষকে bjp কাঁচি করে দিয়েছে, তাকে স্বেচ্ছা নিষ্কৃতি দিয়েছে, আপনারা জানেন। এবং মোটামুটি বলা যায় যে bjp তে দিলীপ ঘোষের কেরিয়ার কার্যত শেষ। তো এখন যেটাতে হয়েছে যে bjp র মাঝমাঠটা ফাঁকা হয়ে গেছে, তো সেই জায়গাটা, সেই ফাঁকটা ভরাট করার জন্য শুভেন্দু অধিকারী এখন হচ্ছে মাঠে নেমেছেন। এবং অনেকেই বলছেন যে শুভেন্দু এই সুযোগটা ছাড়তে চাইছেন না, কারণ সুকান্তর সঙ্গে একটুখানি তার ঠান্ডা লড়াই থাকলেও বা বেশি কম বেশি যাই থাকুক না কেন, দিলীপের সঙ্গে তো তার লড়াইটা অনেক বেশি ছিল, সেটা দলের সকলেই জানতেন। তো দল যখন দিলীপ ঘোষকে কার্যত ঘরে ঢুকিয়ে দিয়েছে, তো শুভেন্দু নিশ্চিতভাবেই হচ্ছে সেই জায়গাটা ভরাট করার জন্য বা সেই মাঝমাঠটা দখল করার জন্য শুভেন্দু নিশ্চিতভাবে উঠে পড়ে লাগবেন। এবং অনেকে বলছেন যে সেই কারণেই কি শুভেন্দু দলের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে সমঝোতায় গেলেন, কারণ আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে শুভেন্দু অধিকারীর সঙ্গে বা বেশ কয়েক মাস ধরে দিল্লির নেতৃত্বের একটা সংঘাত চলছিল, মানে এটা বোঝাই যাচ্ছিল, কারণ দলে বাংলায় যারা অন্য নেতারা আছেন তারা বারে বারেই হচ্ছে শুভেন্দুর বিরুদ্ধে দিল্লির নেতাদের কাছে অভিযোগ করেছেন যে তিনি দলের অনুশাসন মানেন না, স্বেচ্ছাচারিতা চালান, নিজের মতো করে প্রোগ্রাম নেন, পার্টি মিটিং এ আসেন না, পার্টি মিটিং এ থাকেন না। সুকান্ত তো একদিন বলেই দিয়েছিলেন যে উনি পার্টি মিটিং এ থাকতে কমফোর্ট ফিল করেন না। তো এইটার পরে দলের কেন্দ্রীয় নেতৃত্ব তার সঙ্গে একটু দূরত্ব রেখে চলছিলেন এবং সেটা বোঝাই যাচ্ছিল, কারণ আগে যেমনি দিল্লিতে গিয়ে ঘন ঘন কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে দেখা করা, বিশেষ করে অমিত শাহের সঙ্গে দেখা করা, সেটা শুভেন্দুর অনেকটা কমে গিয়েছিল বা তিনি অমিত শাহ দেখাও সেভাবে করছিলেন না। মাঝখানে কিছুদিন আগে একবার তিনি দেখা করেছিলেন, তো তাও সেটা সুকান্ত মজুমদারের বাড়িতে গিয়ে একটি বৈঠকে যোগ দেওয়ার পরে। তো এখন যেটা জানা যাচ্ছে যে দেখা গেল বুধবার দিন, গত বুধবার যে সাংগঠনিক বৈঠক ছিল, সাধারণত এইসব বৈঠকে শুভেন্দু অধিকারী আগে হাজির হতেন না, কিন্তু তিনি সেদিনকে কিন্তু বৈঠকের শুরু থেকেই ছিলেন এবং পুরো বৈঠকেই ছিলেন। তো তাতে অনেকে যেটা bjp সূত্রে জানা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী এবার যেটা চাইছেন সেটা হচ্ছে যে এই সুযোগটা কাজে লাগানোর জন্য কিছুটা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তিনি মাথা নত করেছেন। মানে তিনি এটা বুঝে গেছেন যে bjp তে থাকতে গেলে ওইভাবে চলবে না, bjp র অনুশাসনটা মেনে চলতে হবে এবং কেন্দ্রীয় নেতৃত্বের কাছে নাকি তিনি সেরকম অ্যাসুরেন্সই দিয়েছেন যে তিনি দলের অনুশাসন মেনে চলবেন এবং সেই কারণে সেদিনকে তিনি মিটিং এ গেছেন। এবং এটাও শোনা যাচ্ছে যে এরপর থেকে নাকি এই ধরনের দলের যে মিটিংগুলো হবে সেই মিটিংগুলোতে শুভেন্দু অধিকারী উপস্থিত থাকবেন। তা শুভেন্দু যে দলের অনুশাসনের কথা মানার কথা বলছেন সেটা শুক্রবার দিন রবীন্দ্র জয়ন্তীর দিন বিধানসভার গেটের বাইরে তিনি বিভিন্ন বিষয়ে ব্রিফ করতে গিয়ে একটি দলের দলীয় কর্মসূচি নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি বলেছিলেন যে সেখানে যুব মোর্চা যা সিদ্ধান্ত নেবে, পার্টির মুখপাত্র যা সিদ্ধান্ত নেবে বা পার্টি প্রেসিডেন্ট তারা যা সিদ্ধান্ত নেবে যে তিনি কর্মসূচিতে গোড়া থেকে থাকবেন কিনা, শেষে থাকবেন কিনা, কি পুরো কর্মসূচিতে থাকবেন, পার্টি যেমন সিদ্ধান্ত নেবেন সেরকম ভাবেই তারা অ্যাক্ট করবেন। তা শুভেন্দু ওই রবীন্দ্র জয়ন্তীর দিন কি বলেছিলেন সংবাদ মাধ্যমকে আপনাদের একটু শুনিয়ে দেবো।
নিয়ে আমাদের প্রোগ্রাম আলোচনা হয়েছে। এটা পার্টির পক্ষ থেকে যুব মোর্চা আছেন, স্পোক্স পারসন আছেন, স্টেট প্রেসিডেন্ট আছেন। স্পেসিফিক প্রোগ্রাম ঘোষণা করলে আমাদের যে যে দায়িত্ব থাকবে, শুরুতে থাকতে হোক, শেষে থাকতে হোক, পুরোটা থাকতে হোক, পার্টি যেরকম বলবে সেভাবেই আমরা অংশগ্রহণ করব।
তো আপনারা শুনলেন শুভেন্দুর কথা এবং এতে বোঝা গেল যে শুভেন্দু হঠাৎ করে দলের অনুশাসন, দলের নির্দেশ এগুলো মানার বিষয়ে খুব আগ্রহ দেখাচ্ছেন এবং খুব অনুগত বলে তিনি বোঝানোর চেষ্টা করছেন। আসল বিষয়টা হচ্ছে তিনি ওই মাঝমাঠটা দখল করতে চাইছেন এবং তার জন্য কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে সমঝোতা করে, মাথা নত করে সমঝোতা করেন। কারণ আগে শুভেন্দু যেটা বোঝাতে চাইছে যে তিনি bjp, তিনি সব, তিনি যা করবেন সেটাই শেষ কথা, বাকি পার্টি অন্যরকম ভাবে চলবেন। অনেক এরকম বলতেন যে suvendu adhikari হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, একটা দেশে যেমন থাকে না, রাজ্য থাকে, বিভিন্ন কেন্দ্রশাসিত অঞ্চল চলে, সেখানে কেন্দ্রশাসিত অঞ্চলে তার মতো করে নিয়ম চলে। তো শুভেন্দুর ক্ষেত্রে bjp তে, বঙ্গ bjp তে সেরকম নিয়ম চলে, শুভেন্দু যেটা করবে সেটাই নিয়ম। শুভেন্দু বাকি ওই কে সুকান্ত মজুমদার কি নির্দেশ দিল না নির্দেশ দিল, কেন্দ্রীয় নেতারা কি বললেন না বললেন, তারা এসে কতবার মিটিং করলেন, শুভেন্দু তাতে কিছু যায় আসে না বা আসতো না। তিনি দীর্ঘদিন হচ্ছে এইসব মিটিংগুলো থেকে তিনি এড়িয়েছিলেন, কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে তিনি সমঝোতায় আসছেন এবং মিটিং বা তারা যেসব নির্দেশগুলো দেবেন সেগুলো পার্টির নির্দেশের মতো তিনি সেটা করবেন। এইরকম একটা পরিস্থিতিতেই কিন্তু দেখা গেল যে বুধবার দিন যখন মিটিং হচ্ছে, সাংগঠনিক বৈঠক হচ্ছে, বর্ধিত সাংগঠনিক বৈঠক, সেই বৈঠকে কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসাল তিনি বলেছিলেন যে আমরা হরিয়ানাতে ক্ষমতায় এসেছি, দিল্লিতে ক্ষমতায় এসেছি, আগামী দিনে বিহারেতেও আসবো এবং বাংলাতেও ক্ষমতায় আসবো, এবং সেটা হবে suvendu adhikari এবং সুকান্ত মজুমদারের নেতৃত্বে। এবং তার নির্দেশে suvendu adhikari এবং সুকান্ত মজুমদার তারা হাত ধরাধরি করেন এবং সেখানে সেই ছবি bjp র সমাজ মাধ্যম, রাজ্য বঙ্গ bjp র যে সমাজ মাধ্যম সেখানে পোস্ট করা হয়েছিল। তো তাতে অনেকে বলছেন যে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে সমঝোতায় আসার পরে হচ্ছে সুকান্তর সঙ্গে তিনি হাত ধরাধরি করেছেন, কিন্তু আসলে তো suvendu adhikari জানেন যে তিনি মনেও করেন না যে সুকান্ত মজুমদারের স্ট্যাচারটা তার মতো। আর শুভেন্দু সুকান্তর থেকে রাজনৈতিক ক্যারিয়ার অনেক বড়, অনেকদিন ধরে তিনি রাজনীতি করছেন, একাধিকবার সাংসদ হয়েছেন, অনেকবার বিধায়ক হয়েছেন, মন্ত্রী ছিলেন। তো এখন অনেকে বলছেন যে আসলে এই জায়গাটা দখলের জন্য suvendu adhikari এখন এই সমঝোতাটা করবেন, সুকান্ত মজুমদারের সঙ্গে হাত মেলামিলি করবেন। সুকান্ত মজুমদার কোনো পার্টির কর্মসূচির ডাক দিলে সেখানে শুভেন্দু হাজির হবেন। কারণ শুভেন্দুর হচ্ছে এই গ্যাপটা, দিলীপ ঘোষের গ্যাপটা শুভেন্দুকে ধরতে হবে। কিন্তু মূল লড়াইটা যেটা হয় সেটা হচ্ছে যে যখনই কোনো ভোট আসে সেই ভোটে হচ্ছে কার কত লোককে তিনি টিকিট পাইয়ে দিতে পারলেন সেটারই একটা লড়াই হয়। কারণ সবাই চায় যে তার নিজের নিজের লোককে হচ্ছে টিকিট পাইয়ে দিতে। বিধানসভার ক্ষেত্রে হলে অ্যাসেম্বলির যে টিকিট 294টা তিনি কতটা তিনি পাইয়ে দিতে পারবেন না, লোকসভার ক্ষেত্রে হলে 42টার মধ্যে কতজনকে আমার লোককে আমি টিকিট পাইয়ে দিতে পারলাম, তার তদবির এবং সেই গোষ্ঠী রাজনীতি এগুলো থাকেই। কারণ এখন আপনারা জানেন যে শুভেন্দুর যারা অনুগামী দলে বিশেষ করে, তো তার মধ্যে যারা এমপি এমএলএদের মধ্যে দেখবেন বেশিরভাগই হচ্ছে তৃণমূল থেকে আসা লোকজন রয়েছে এবং এদেরকে কেন্দ্র করে শুভেন্দুর যাবতীয় কিছু চিন্তা ভাবনা থাকে। যদিও জেলায় জেলায় কিছু অনুগামী তৈরি হয়েই যায়, অনেকেই এসছেন তৃণমূল থেকে বিজেপিতে চলে এসছেন, তারা এখন suvendu adhikari করে তারা দুহাত তুলে তার জয়গান গান। আবার bjp সমর্থক অনেক, তারা হয়তো মনে করছেন যে শুভেন্দুর নেতৃত্বেই কিছু হতে পারে, তারা অনেকে শুভেন্দুর সঙ্গে হাত মিলিয়েছেন। তো মূল লড়াইটা এখন হচ্ছে ওইটা নিয়েই। কারণ হচ্ছে পার্টি প্রেসিডেন্ট হচ্ছে বিজেপির একটা রাজ্যের শেষ কথা, যদি সে রাজ্যে সে ক্ষমতায় না থাকে। ক্ষমতা থাকলে পার্টি প্রেসিডেন্ট এবং মুখ্যমন্ত্রী দুজনেই ক্ষমতাধর, এক্ষেত্রে পার্টি প্রেসিডেন্ট এবং বিরোধী দলনেতা দুজনেই ক্ষমতাধারী এবং দুজনেই চেষ্টা করবেন যে তাদের তাদের দলের তাদের তাদের লোককে তারা টিকিট পাইয়ে দেওয়ার। তো সেই লড়াইটা কিন্তু আগামী বিধানসভা ভোট পর্যন্ত চলবে। কিন্তু শুভেন্দু এইটা বুঝতে পেরেছেন যে এই লড়াইয়ে কিন্তু পিছিয়ে যাবেন যদি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে তিনি বিরোধ বাঁধান এবং তারা যদি তাদের চোখে যদি তিনি একটা অন্যরকম তাদের মধ্যে ছাপ পড়ে যে তিনি পার্টি অনুশাসন মানেন না, স্বেচ্ছাচারিতা চালান, তাহলে সেক্ষেত্রে কিন্তু হয়তো দল তাকে কোনো ব্যবস্থা নেবে না, কারণ তিনি বিরোধী দলের নেতা, দল তাকে কিছু বলবে না। কিন্তু তাকে যত সেন্সার করতে থাকবেন, যত কোণঠাসা করতে থাকবেন, তত কিন্তু দলে তার অবস্থা খারাপ হবে এবং আগামী দিনে যখন ভোটে লড়াই হবে সেই লড়াইয়ে হচ্ছে কিন্তু ওই একটা জায়গায় কিন্তু সবাইরই পিছিয়ে পড়ার সম্ভাবনা যে তার মনোমতো প্রার্থী টিকিট পেল তো, কারণ তদবির তদারকি এটা চলবে, এটা খুব স্বাভাবিক। সুকান্ত মজুমদারের ছেড়ে কথা বলবেন না, কারণ তিনি পার্টির রাজ্য সভাপতি, তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং দিলীপ নেই এখন, মূলত শুভেন্দু সুকান্তর দুটো শিবিরেই আস্তে আস্তে বিজেপিটা চলে যাবে। কারণ প্রত্যেকেই চাইবে যে আমি এনার সঙ্গে থাকলে যদি আমার শিকেটা ছেড়ে, এটা শুভেন্দুর ক্ষেত্রে হবে, সুকান্ত মজুমদারের ক্ষেত্রে হবে। তো দিলীপের অবর্তমানে এখন দেখা যাচ্ছে যে suvendu adhikari আস্তে আস্তে দলের অনুশাসন মানার চেষ্টা করছেন। আসলে অনেকেই বলছেন যে ওই ব্যাপারটা একই, যে কোনোভাবে হচ্ছে দলে নিজের পজিশন ফিরে যাওয়া, এবং অনেকে এটাও বলছেন যে দিলীপ ঘোষকে নিষ্কৃতি দেওয়ার পরে শুভেন্দু পজিশনটা কিছুটা ফিরেছে এবং সেটা তিনি মাথা নত করে হলেও যদি করে থাকেন, কারণ এটাই শোনা যাচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে একটা সমঝোতায় গিয়েছেন এবং তাতে তার পজিশন অনেকটা ভালো হচ্ছে। এবং হঠাৎ করেই দেখা যাচ্ছে যে সুকান্ত মজুমদারের শিবিরের কিন্তু কেউ শুভেন্দু বিরোধিতা করছেন না, বা এখনো পর্যন্ত যা সিদ্ধান্ত, যা চট করে এখনই তারা কিছু করবেন না, সবাই হচ্ছে যে যার মতো অবজার্ভ করছেন। কারণ এরকম একটা পরিস্থিতি যেটা অনেকদিন বাদে বিজেপিতে তৈরি হয়েছে। কারণ 15 সালে দিলীপকে বিজেপিতে আনা হয়েছিল, তারপরে তিনি দু টার্মের সভাপতি হয়েছিলেন, ধরুন 15 থেকে 25 প্রায় 10 বছর বিজেপিতে রয়েছেন দিলীপ ঘোষ, এবং তারপরে তার প্রায় হচ্ছে পলিটিক্যাল ক্যারিয়ার বিজেপিতে শেষ হতে চলেছে। এরকম সিচুয়েশন বাংলায় এই প্রথম বিজেপিতে। তো এখন এইরকম একটা পরিস্থিতিতে কে দলের হচ্ছে কর্তৃত্ব নেবেন সেই লড়াইটা থাকবে। আর শুভেন্দু যদি এককভাবে নিতে চান সেটাও সুকান্ত মজুমদার ছেড়ে দেবেন না, কারণ সুকান্ত মজুমদারের মাথার উপরে কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের হাত রয়েছে। এখন দেখা যাক যে যেভাবে সুনীল বনসাল মিটিং এ হাত ধরাধরি করিয়ে দিয়েছেন, সেই হাত ধরাধরি করে শুভেন্দু সুকান্ত আগামী দিনে লড়াই করেন কিনা, নাকি ওই হাত ধরাধরিটা হচ্ছে নেতৃত্বের নির্দেশে সাময়িক, উপরে কিন্তু ভিতরে ভিতরে কিন্তু অন্য লড়াই অব্যাহত থাকতে পারে, জানি না সেটা কতদূর হবে। তবে এইটা পরিষ্কার যে এখন কিন্তু কিছুদিন শুভেন্দু অন্তত কয়েক মাস আগামী দিনে শুভেন্দু কিন্তু দলের অনুগত সৈনিকের মতো কাজ করবেন, কারণ তিনি আসল জিনিসটা বুঝে গিয়েছেন যে বিজেপিতে এইভাবে চলবে না, বিজেপিতে পলিটিক্স করতে হলে বিজেপির নেতৃত্বের কথা মানতে হবে, দিল্লি যে সিদ্ধান্তগুলো নেবে সেগুলো মেনে চলতে হবে, মিটিংয়ে যেতে হবে, বৈঠকে যেতে হবে, পার্টি প্রেসিডেন্টের নির্দেশ অনুযায়ী কর্মসূচিতে যেতে হবে। এটা তিনি সারটা বুঝে গিয়েছেন। দেখা যাক যে আগামী দিনে তারা কি কি পদক্ষেপ করেন। অপেক্ষা থাকলাম। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।